সমর্থক, সে কোনো তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নাই, সে যদি যোগ্য প্রার্থী আমরা মনে করি আমরা দেবো না কেন, দেবো, অবশ্যই দেবো। হ্যাঁ, আমাদের ক্যান্ডিডেট ক্রাইসিসকে ওভারকাম করার জন্য আমরা অবশ্যই করবো। অনেক অনেক জেলা আছে, হ্যাঁ, যেমন তিনশো আসনে আমরা প্রার্থী দিব। হ্যাঁ, এখন জাতীয় পার্টির প্রার্থীর চাইতে যদি ভালো শক্তিশালী প্রার্থী পাওয়া যায়, আমরা সে তারা সে যদি ক্লিন ইমেজ থাকে, তার বিরুদ্ধে কোনো যদি কোনো সহিংসতার কোনো অন্য কোনো আলামত না থাকে, অবশ্যই পাবে, পাবেন, দেবো না কেন। যেমন ধরেন আপনারা ফরিদপুর, গোপালগঞ্জ অন্যান্য জেলাগুলো আছে যেখানে নিরঙ্কুশ তারা তাদের আওয়ামীলীগের যেখানে সমর্থন আছে আপনারা জানেন, সেখানে যদি জাতীয় পার্টিকে যোগদান করে কেউ, হ্যাঁ, সে যদি ক্লিন ইমেজের লোক যদি জাতীয় পার্টিতে যোগদান করে তাহলে তাকে আমরা মনোনয়ন দেবো, দেবো না কেন, অবশ্যই। রক্ষার স্বার্থে সব দলের অংশগ্রহণ নিশ্চিত করতে গেলে এই দায়িত্বটা বড় দল বিএনপিকেই নিতে হবে। সেজন্য গণতন্ত্র মনা যে দলগুলো আছে, গণতন্ত্রের স্বার্থে যারা গণতন্ত্রের পক্ষের শক্তি, যারা এই এই ধরনের মব ভায়োলেন্সে নাই, তাদেরকে বাঁচানোর জন্য তো বিএনপির একটা ভূমিকা থাকতে হবে। তা নাহলে তো বিএনপি একা হয়ে যাবে, বিএনপি একা হয়ে যাবে। ভবিষ্যৎ মনে করেন যে যদি সামনে নির্বাচন হয়, সেখানে জাতীয় পার্টি থাকলো না, জাতীয় পার্টি থাকলো না, থাকলো কে? ইসলামী ঐক্যজোট, জামাতি ইসলাম, চরম চরমনাই, তারপরে তোমার তোমার এনসিপি, গণ অধিকার পরিষদ, এই এই দলগুলো থাকতেছিল, আর থাকতেছে একদিকে বিএনপি। এখন যদি তারা বলে যে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে আমরা যাবো না, তখন তারা যদি সরে দাঁড়ায় তখন তো বিএনপি একা হবে। সেই একা একক নির্বাচনে তো এটা তো ন্যাশনালি ইন্টারন্যাশনালি এটা তো গ্রহণযোগ্য হবে না। যে বিএনপিকে বিপদে ফেলার জন্য অন্য অন্য যারা স্বাধীনতা বিরোধী শক্তি, তারা কিন্তু চেষ্টা করতেছে, তারা বিভিন্নভাবে চেষ্টা করতেছে। আপনারা জানেন ঐক্যমত কমিশনে এই পিআর পদ্ধতি সম্পর্কে, লোয়ার লেভেলের পিআর পদ্ধতি সম্পর্কে কোনো আলোচনাই হয় নাই। এখন দেখতেছে যে বিএনপি তো আগায় আছে, বিএনপি তো রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, হ্যাঁ ক্ষমতায় যাবে। এখন তারা দেখতেছে বিএনপিকে এই সময় একটা আঘাত করতে গেলে পিআর পদ্ধতিটা বাস্তবায়ন ছাড়া জামাত ইসলাম নির্বাচন যাবে না, এটা অজুহাত খুঁজতেছে। এই ধরনের খোয়া অজুহাত খুলে খুলে তারা বিএনপিকে যদি বিপদগ্রস্ত করার জন্য, বিপদে ফেলার জন্য তারা যদি নির্বাচন থেকে সরে যায়, তখন তো বিএনপি একা হয়ে যাবে, সেই নির্বাচন তো গ্রহণযোগ্য হবে না। সেজন্য বিএনপির সাথেই আমার মনে হয় সব দলের অংশগ্রহণটা নিশ্চিত করা।
দেশের রাজনৈতিক আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।